ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনরা হলো পরস্পর পরস্পরের ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, ভাইদের মাঝে যত জটিলতা আছে, যত সমস্যা আছে, সব সংকট নিরসন করে নাও। ভাই ভাই হয়ে যাও, বুকে বুক মিলিয়ে নাও, ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হয়ে যাও। এবং আল্লাহর একটা হুকুমে আয়াতের মধ্যে করছেন ওয়াত্তাকুল্লাহ, জীবনের সকল জায়গায় একমাত্র ভয় করবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর ভয় আমরা করব। আল্লাহর ভয় একমাত্র জান্নাতে যাওয়ার একমাত্র কারণ। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সেই বান্দা কোনো হারাম কাজ করতে পারবে না। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে সেই বান্দা কখনো দুর্নীতি করতে পারবে না। আজকে যদি 16 বছর খোদাভীরু শাসক যদি দেশে থাকতো, আজকে দেশের চিত্র এমনটা হতো না। দেশ স্বাধীন হয়েছে ৭১, আজকে ২০২৫ সাল, দেশের ৫৪ বছর দেশের স্বাধীনতার বয়স চলছে। কিন্তু এই ৫৪ বছর আমরা যা দেখেছি, জাতির কি ভাগ্য খুলেছে না ভাগ্য পড়েছে? হ্যাঁ বলেন বলেন বলেন, ভাগ্য খুলেছে না পড়েছে? পড়েছে। কিছুই তো পাইলাম না, সব টাকা দেশ থেকে পাচার হয়ে গেছে, নাই দেশে কিছু। কেউ ২৫ বছর, কেউ ১৬ বছর, কেউ ৯ বছর, কেয়ারটেকার গভর্নমেন্টটা কয়েক বছর, সব দেখা শেষ, কেউ কিছুই করতে পারেনি। আগামীর দেশ আমরা দেখতে চাই ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হয়ে একটি সোনার বাংলাদেশ কোরআন দিয়া। সবাই কি রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন হাদিস ছাড়া অন্য কিছু মানি না, মানব না। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এই ইসলাম প্রতিষ্ঠার জন্য ফুলশয্যার মধ্য দিয়ে ইসলাম আসে নাই। সাহাবে কেরামদের শরীর থেকে রক্ত ঝরেছে, সেই রক্তে ভেজা ইসলামকে আমরা বাংলার জমিনে বিজয়ী করার জন্য, দেশ স্বাধীনের জন্য যদি লক্ষ তাজা প্রাণ ঢেলে দিতে হয়, আগামীর দিন ইসলামের বিজয়ের জন্য তেমনি সেই রক্ত, বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে কি সবাই রাজি আছেন? সবাই কি রাজি আছেন? আল্লাহ জান্নাত দিতে রাজি আছেন। আল্লাহ পাক এমনি এমনি জান্নাত দিবেন না। আল্লাহ বলছেন তুই জান দে, মাল দে, আমি তোকে জান্নাত দেব। আল্লাহ কি চাইছেন? জোরে বলেন কি চাইছেন? জান মাল দুটাই দিবি তুই আমারে, আমি তোকে জান্নাত দেব।
জান দিবি মাল দিবি না হবে না, মাল দিবি জান দিবি তাও হবে না, জান এবং মাল তুই দুটাই আমারে দিবি, আমি তোরে জান্নাত বুঝায় দেব। লিখে নেন সূরাতুত তাওবা 111 নম্বর আয়াত, একদম ক্লিয়ার কথা। আল্লাহ বলছেন আমি তোর কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি জান এবং মালের বিনিময়ে। জান মাল তুমি আমাকে দাও। এত সস্তা? এত সস্তা নয় জান্নাত। একটা পরিবর্তনের জন্য রক্ত ঝরাতে হয়, সফলতার জন্য ঘাম ঝরাতে হয়। ইসলাম এমনি এমনি আসেনি। বদর যুদ্ধ পাড়ি দিয়েছেন সাহাবীরা, ওহুদ যুদ্ধ পাড়ি দিয়েছেন সাহাবীরা, খন্দকের যুদ্ধ পাড়ি দিয়েছেন সাহাবীরা, 86 যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন সাহাবীরা। আমার নবীর পরিচালনায় 86 যুদ্ধ পরিচালিত হয়েছে। এমনি এমনি ইসলাম আসে নাই। আমার নবীজি ভ্রাতৃত্বের বন্ধন আবদ্ধ হয়ে মক্কা ছেড়ে সব কোথায় চলে আসলেন? মদিনায় আসলেন। নানার বাড়িতে বেড়াতে আসছিলেন না। এক বছর যেতে না যেতে কি ভ্রাতৃত্ব ছিল দেখেন। বিজয়ের জন্য ভ্রাতৃত্ব প্রয়োজন। আমার সাবজেক্ট আজকে ভ্রাতৃত্ব। আমার নবীজি চলে আসলেন। এক বছর যেতে না যেতেই বদর যুদ্ধের ডাক চলে এলো। রোজার মাস, কিসের মাস বলেন তো? রোজার মাস। আমার নবীজি সাহাবে কেরামকে বলেন রোজা ভাঙ্গো। কেন হুজুর? জিহাদের ডাক এসেছে। হুজুর রোজাও রাখবো জিহাদও করবো। রসুল বললেন না, জিহাদের জন্য শক্তির প্রয়োজন, পানি খাও, শক্তি সঞ্চয় করো, খাবার খেয়ে নাও। সাহাবে কেরামকে রোজা ভাঙ্গায় দিলেন। কোন মাসে বলেন? কোন মাসে? জানমাল নিতে চান কে? আল্লাহ পাক। আমরা দিতে রাজি আছি না ইনশাআল্লাহ? বদর যুদ্ধের ডাক চলে এলো। আমার নবীজি সাহাবে কেরামকে এক জায়গায় করলেন। সৈন্য সংখ্যা খুবই কম, সবার কম বেশি কথাগুলো জানা আছে। 300 প্লাস কিছু সাহাবী হলো, 313 জন এখনো পূরণ হয়নি, তাও ছোট ছোট সাহাবী তার মধ্যে ছিল। মদিনার ছোট্ট দুটো ছেলে নবীর সামনে হেঁটে হেঁটে আসে। আফরার দুটো ছেলে, ছেলেদ্বয়, এই দুটো ছোট্ট ছেলে এসে নবীর সামনে ফুটন্ত বুলবুল সামনে দাঁড়ায় বলছে, হুজুর যুদ্ধের নাকি ডাক এসেছে, সৈন্য সংখ্যা নাই, সৈন্য সংখ্যা খুব কম, আমার কি পারমিশন দেওয়া যায়? আমাদের পারমিশন দেওয়া যায়? আমার রাসূল বললেন পারমিশন দেবো কেমনে, তরবারি ধরার মতো তো বাহুবল নাই তোমাদের, দেওয়া যাবে না। ওই দুইজনের মধ্যে বড়জন বলে, হুজুর ও লম্বায় ছোট আছে, আমি একটু বড় আছি, অন্তত আপনি আমাকে পারমিশনটা দিয়ে দেন। ছোট্ট ভাইটা বলতেছে, হুজুর ওর যদি পারমিশন দেন আমারও দিতে হবে। কেন? ও লম্বায় বড় হতে পারে, শক্তি আমার গায়ে বেশি। নবীজি খুব খুশি হয়ে গেলেন। নবীজি হাসতেছেন, কিন্তু চোখের কোনায় পানি জমে গেছে। আমার নবীজি বললেন ঠিক আছে, যুদ্ধে তোমরা যাবি, কে ফার্স্ট হয় দেখি। দুইজন লড়াই লেগে গেছে, মারামারি লেগে গেছে, বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। ছোটজন নিচ থেকে বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢুকায় বলে, ভাইরে তুই আমার চেয়ে বয়সে বড়, আমি তোর সঙ্গে পারবো কেমনে, গায়ের শক্তি একটু কমায় দে। গায়ের শক্তি কমায় দিল। লাফ মেরে বুকের উপরে বসে বলতেছে, হুজুর এই যে দেখেন বড়জনকে আমি নিচে ফেলে দিয়েছি। নবীজি মুচকি হাসি মারলেন, ছোট্ট দুইটা বাচ্চাকে বগলের নিচে রেখে আকাশের দিকে হাত তুলে বলছেন, আল্লাহ গায়ের শক্তি নাই কিন্তু ইমানের শক্তি আছে। যেরকম সুবহানাল্লাহ। পারমিশন দিয়ে দিলেন, যুদ্ধ শুরু হয়ে যাবে। আমার নবীজি 313 জন সংগ্রহ করলেন। বদর প্রান্তরটা ছিল মদিনা মুনাওয়ারা থেকে 80 মাইল দূরে। কত মাইল দূরে বলেন? 80 মাইল দূরে। পায়ে হেঁটে হেঁটে পা গুলো ফুলে গেছে, পা গুলো ফসকা পড়ে গেছে। রমজান মাস, হাতে তরবারি নাই, কারো কারো কোনো কোনো সাহাবীর হাতে তরবারি নাই, তারা খেজুর গাছের ডাল হাতের মধ্যে নিয়েছেন। যুদ্ধে অংশগ্রহণ করলেন। যুদ্ধ শুরু হয়ে যাবে। আমার নবী যে যুদ্ধ পরিচালনা করতেছেন, বদর যুদ্ধের দিন কাফেরদের ভিতরে অধিকাংশ কাট্টা কাট্টা কাফেররা অংশগ্রহণ করেছিল। সাহাবে কেরাম এইদিকে 313 জন সাহাবীকে নিয়ে রাসূল যখন বদর প্রান্তরে যখন উপস্থিত হয়ে গেলেন, যে জায়গায় তিনি দাঁড়ানো ছিলেন সেই জায়গা ছিল বালুর জায়গা। আল্লাহ পাক আমাকে এই সচক্ষে দেখার তৌফিক দান করেছেন। বালুর মাটিতে যখন পা যখন লেগে যায়, পাটা ডেবে যায়, হাঁটু পর্যন্ত পা গেড়ে যাচ্ছিল। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ করতে আসলাম আল্লাহর পথে, আমাদের পা ডেবে গেলে আমরা যুদ্ধ করব কেমনে? আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসলো, আকাশ ঘন মেঘ জমা হয়ে গেল, বৃষ্টি নাজিল হলো। বালুর উপরে যখন পানি পড়ে বালুটা শক্ত হয় না নরম হয়? শক্ত হয়ে যায়। গরম পরিবেশ ঠান্ডা হয়ে গেল, সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। এই যুদ্ধের ময়দানে যুদ্ধ সাহাবীরা অংশগ্রহণ করলেন। 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। কয়জন সাহাবী বলেন? 14 জন সাহাবী শাহাদত বরণ করেছেন। এর মধ্যে ওই যে ছোট্ট দুইটা বাচ্চা যখন যুদ্ধের অনুমতি পেয়ে গেলেন, এর মধ্যে একজন, ওই 14 জনের মধ্যে একজন, এই দুই ভাই একজন, দুই ভাইয়ের মধ্যে একজন শাহাদত বরণ করেছেন। যুদ্ধের ময়দানে গিয়ে এক সাহাবীকে ডাক দে বলো, চাচা, কাফেরদের নেতা, কুরাইশদের নেতা আবু জেহেল কোথায়? সাহাবী বলছে, আবু জেহেল দিয়ে কি করবা? ছোট্ট আওয়াজে বলতেছে, আমরা আজকে যুদ্ধের ময়দানে যেতে চাচ্ছি কারোর কারোর সঙ্গে মোকাবেলা করার জন্য নয়। আমাদের মূল লক্ষ্য হলো আবু জেহেল। আবু জেহেল খতম হয়ে গেলে আমাদের কোনো যুদ্ধ করার প্রয়োজন নাই। জোরে কোন আল্লাহু আকবার। ছোট্ট মানুষ বড় টার্গেট। বড়জন যুদ্ধের ময়দানে ছোট জনকে বলছে, বলো চলো আবু জেহেলকে খুঁজে বের করি। এক সাহাবীকে ডাক দিয়ে বলছে, কই আবু জেহেল, কই যে আবু জেহেল দেখা যায়?
বলতে দেরি হলো, সিংহের মতো গর্জন দিয়ে চলে গেছে। আবু জেহেলের দুই পাশে দুজন পজিশনে দাঁড়ায় আছে। ছোট্ট তরবারি নিয়ে আবু জেহেলের দুই পায়ে সজোর আঘাত করেছে। আঘাত করার সঙ্গে সঙ্গে আবু জেহেল ওই যে ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। আবু জেহেল কোমর সোজা করে আর কোনোদিন দাঁড়াতে পারে নাই। যেরকম আল্লাহু আকবার। কিন্তু একদিকে এইদিকে এসে বড় ভাই কাফিরদের দ্বারা আক্রান্ত হয়ে গেলেন। পিছন দিক থেকে একজন কাফের তার ডান হাতে তরবারির হাতে, ডান হাতে যে হাতে তরবারি ছিল সে হাতে মেরে দিয়েছে তরবারির আঘাত। এক আঘাতে ঝনঝন করে তরবারি পড়ে গেছে। হাতটা এক আঘাতে ঝুলে আছে চামড়ার সঙ্গে, বাম হাতে চট করে তরবারি তুলে নিয়েছেন। বাম হাতে যুদ্ধ করতে করতে ডান ঝুলন্ত হাতটা, ডানের ঝুলন্ত হাতটা সে বারবার বাম হাতে ধাক্কা খায়। নামাজের মধ্যে সেই যুদ্ধের মধ্যে ওই সাহাবী করলেন কি, ডান হাতটা সোজা বাম পায়ের তলে রেখে এত জোরে টান মারলেন, হাতটা ছিটকে পড়ে গেল। যুদ্ধ থামালেন না, যুদ্ধ চালাতে লাগলেন। এক পর্যায়ে দেখা গেল কাফিররা তার বাম হাতটাও কেটে ফেলে দিয়েছে। যুদ্ধ করবেন কি দিয়ে, দুই তরবারি, দুই হাতে, দুই হাতি দোনায় তরবারি ধরবেন কেমনে, ঝনঝন করে তরবারি পড়ে গেছে। কালিমার ঝান্ডা ফেলতে দিলেন না, কালিমাকে বুলন্দ করেছেন। এক পর্যায়ে দেখা গেল পিছন থেকে একজন কাফের এসে সেই ছোট্ট বাচ্চার গর্দান বরাবর আঘাত করেছে, মস্তকটা ছিটকে পড়ে গেল। বড় ভাই মাস দুনিয়া থেকে বিদায় নিয়ে গোটা বিশ্ববাসীকে জানায়া দিলেন, ও দুনিয়ার মুসলমান, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে উখুওয়াত তৈরি করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য, জান্নাত পাওয়ার জন্য জান মাল এমন করে কোরবান করে দিতে হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা জিহাদ করব কার পথে? আসতে বলবেন না, কার পথে? আরো জোরে, কার পথে? নামাজ না পড়া? নামাজ পড়ার দরকার আছে না নাই বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট দিয়ে ফেললাম মনে হয়। আমার দেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, যাকাত দাতা বেশি না সুদখোর বেশি? হ্যাঁ বলেন। আমার দেশে বিয়ে সহজ না জেনা সহজ? কি পরিবেশ আমরা উপহার দিলাম, কি প্রবাহিত সেই দেহ আল্লাহর জাহান্নাম তার জন্য, আল্লাহর জাহান্নামটা তার জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হাইয়ান মাজরুহান, নবীজি চূড়ান্ত আকারে আহত হয়ে গেলেন। নবীজির মাথায় ব্যান্ডেজ লাগানো, দাঁত দুইটা ভেঙ্গে দিয়েছে কাফের মুশরিকরা। নবীজি সেই সময় শক্ত কোনো খাবার খেতে পারেন নাই, সেই সময় তিনি হালুয়া খেয়েছেন। আমার রসুল মিষ্টি খেয়েছেন, দাঁত ভাঙ্গার আগে না পরে? আসতে কয়, দাঁত ভাঙ্গার আগে না পরে? খেতে পারেন না, এই জন্য তিনি নরম করে খেয়ে নিয়েছেন। আমার বন্ধুগণ, মিষ্টি খাওয়া সুন্নাত, দুপুরে ঘুম পাড়া সুন্নাত, চোখে সুরমা দেওয়া সুন্নত, মেসওয়াক করা সুন্নত, আর আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত ঝরিয়ে জমিনটাকে রক্ত রঞ্জিত করা সুন্নত। এই দুই সুন্নত কখনো কি সমান হতে পারে? আসতে বলবেন না, পারে? পারে না। আমার বন্ধুগণ, এই জন্য আমার ভাইয়েরা, প্রথমে আমি যে কথাটা বলতে চাচ্ছি, মুসলিম বিশ্বের সংকট হলো ভ্রাতৃত্ব। এই ভ্রাতৃত্ব আমরা তৈরি করব, পারিবারিক সম্পর্ক আমরা গড়ে তুলব, সন্তানদের দিকে আমরা খেয়াল করব, পরিবারকে জান্নাতি পরিবার বানায় ফেলবো, সমাজকে সুন্দর করে সমাজে ঢেলে সাজানোর জন্য নামাজের পরিবেশ তৈরি করে ফেলবো। যুবকরা, তোমরা আমার কথাগুলো শোনো, তুমি যে গ্রামে বসবাস করো সেই গ্রামে লক্ষ্য করে দেখবা কারা নামাজ পড়ে কারা পড়ে না, তাদেরকে দাওয়াত দিবা। কোন গ্রাম কোন ঘর থেকে বোরকা ছাড়া একটা মেয়ে বের হয়, সেই বাড়িতে চলে যাবে, তার গার্জিয়ানকে বলবে, চাচা এই বাড়ি থেকে আপনার মেয়েটা বোরকা ছাড়া বের হয়, আমাদের চোখের গুনাহ হয়ে যায়, আমাদের সমস্যা হয়ে যায়, অতএব এই গ্রামে বসবাস করতে হলে বোরকা ছাড়া বের হওয়া যাবে যাবে না। তা'মুরুনা বিল মারুফ, এইগুলো বিজয়ী করার জন্য, এই কথাগুলোকে বাস্তবায়ন করার জন্য কি দরকার? পৃথক থাকা দরকার না ভ্রাতৃত্ব দরকার? সব জায়গায় এটা ছাড়া, এটা হলো সবচেয়ে বড় পুঁজি। যুদ্ধ ভ্রাতৃত্ব, জামাত ভ্রাতৃত্ব, বিজয় ভ্রাতৃত্ব, কোনো কিছুকে অর্জন করতে কি ভ্রাতৃত্ব। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও, জোরে বলি আমিন। আরো।